হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফুটে, হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফুটে, তুমি ছাড়া প্রেমের মালা গাথি না গাথি না। ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina Madina, Madina Madina, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা মাদিনা। লক্ষ তারার মতো তুমি জ্বলছ এ অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীন আঁধারে। লক্ষ তারার মতো তুমি জ্বলছ এ অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীন আঁধারে। মন খুঁজে তাই তোমায় পাওয়ার অসীম বাসনা। ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina Madina, Madina Madina, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা মাদিনা। হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফুটে, হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফুটে, তুমি ছাড়া প্রেমের মালা গাথি না গাথি না। ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা মাদিনা। মন তোমাকে খুঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে যায় তোমারই পানে। মন তোমাকে খুঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে যায় তোমারই পানে। ও বুঝে মন তোমায় ছাড়া কিছুই বুঝে না। ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা মাদিনা, মদিনা মদিনা, ও মদিনা মদিনা, ও মদিনা মদিনা, ও Madina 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 Madina.